জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। AIBOC करे पुकार। ইনকলাব জিন্দাবাদ। AIBOC करे पुकार। ইনকলাব জিন্দাবাদ।
बैंक बचाओ, देश बचाओ।
बैंक बचाओ, देश बचाओ।
बैंक बचाओ, देश बचाओ।
बैंक बचाओ, देश बचाओ।
অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশনের পক্ষ থেকে 55তম ব্যাংক জাতীয়করণ দিবস পালন হলো মহাসমারোহে। দিনভর বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আইবক পশ্চিমবঙ্গ শাখা বেঙ্গল চেম্বার অফ কমার্সের সামনে এক জনসভার আয়োজন করে। তার আগে বৃক্ষরোপণ, ছাতা বিতরণ সহ অনেক কল্যাণমূলক অনুষ্ঠানের আয়োজন করে। প্রবল বর্ষণ উপেক্ষা করে প্রায় 300 ব্যাংক অফিসার উপস্থিত হয়ে তাদের এই পূর্ণ দিনটাকে স্মরণ করে মিছিল ও মিটিংও করে। রাজ্য শাখার প্রাক্তন ও বর্তমান সম্পাদক সঞ্জয় দাস ও শুভজ্যোতি চট্টোপাধ্যায় সহ বিভিন্ন ব্যাংকের শীর্ষ নেতৃত্বরা এই দিন উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন রাজ্য শাখার সভাপতি শ্রীকৃষ্ণেন্দু মুখার্জি। সব বক্তাই রাষ্ট্রীয়করণের সার্থকতা বলতে গিয়ে বর্তমান কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন। দেশের সাধারণ মানুষের স্বার্থে রাষ্ট্রীয় ব্যাংকের শাখা প্রসার করার কথাও বলেন। সঞ্জয় দাস বলেন, এখনও দেশের 5 লক্ষ গ্রামে যেখানে ব্যাংকিং ব্যবস্থা নেই, সেখানে রাষ্ট্রীয় ব্যাংকের শাখা খুলে শিক্ষিত বেকার যুবক যুবতীদের চাকরির মাধ্যমে দেশের বেকারত্ব দূর করা যেতে পারে। শুভজ্যোতি রাষ্ট্রীয়করণের আগের দুর্দশার কথা জনসমক্ষে তুলে ধরেন। কলকাতা থেকে দেবশ্রী মুখার্জির রিপোর্ট, 24x7 news Bengal.